আমরা আজকে তওবা সম্পর্কে কথা বলবো ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রসঙ্গ হচ্ছে তাওবা আরবি শব্দ এর অর্থ হচ্ছে আর ফিরে আসা আল কোরআনে তা শব্দর ব্যাপক ব্যবহার আমরা লক্ষ্য করি এবং এক্ষেত্রে তিনটা অর্থে তবা শব্দটি কোরআনে ব্যবহৃত হয়েছে যেমন আল বাকরার মধ্যে আল্লাহ তালা বলেছেন ফেত্যা বা আলাইকুম এর অর্থ হচ্ছে ফা এ আনকুম অর্থাৎ আল আফু আত্মাজ ও আফু ক্ষমা করে দেওয়া আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিয়েছেন তাহলে তওবা মানে হচ্ছে ক্ষমা করে দেওয়া এটা কোরআনে ব্যবহৃত তওবার প্রথম অর্থ আবার আল কোরআনে আমরা দেখেছি সুরা নূরের মধ্যে আল্লাহ তালা বলেছেন ওয়াতুবু ইহ জামি আন আইহাল মেনুন হে মোমেনরা তোমরা আল্লাহর কাছে ফিরে আসো এখানে তবা মানে হচ্ছে ফিরে আসা আল্লাহর কাছে ফিরে আসা তৃতীয় আরেকটা অর্থ আছে সেটি যেমন সুরাত মধ্যে আল্লাহ বলছেন এখানে তবা মানে হচ্ছে হওয়া। কোরআনের মধ্যে আমরা তবার এই তিনটা অর্থ দেখি প্রথম অর্থ হচ্ছে ক্ষমা যেটা আল্লাহ তালা করেন দ্বিতীয় অর্থ হচ্ছে আর রুজু আল বা ফিরে আসা যেটা বান্দা আল্লাহ অভিমুখী হয় আল্লাহর কাছে ফিরে আসে সে আল্লাহর বিরোধিতা থেকে এবং আল্লাহর নির্দেশ অমান্য করা থেকে সে সত্যের দিকে এবং আল্লাহ দিনের দিকে আল্লাহর নির্দেশের দিকে ফিরে আসে এবং তৃতীয় হচ্ছে সে যে ভুল করেছিল সে যে ইসলামের নির্দেশ অমান্য করেছিল এর জন্য সে অনুতপ্ত হয় তওবার যে প্রকারভেদ সেখানে সেখানে ওলামিকেরাম একাধিক প্রকার প্রকারভেদের কথা উল্লেখ করেছেন যেমন প্রথমে তবাকে দুভাগে ভাগ করা হয়েছে তহবাতুল এনাবা তুল ইসতেজাবাহা তুল এনাবা হচ্ছে বান্দা এ কথা স্মরণে রাখবে যে আল্লাহ তার উপর সক্ষম ফলে সে আল্লাহকে ভয় পাবে আল্লাহকে ভয় পেয়ে আল্লাহর ভয়েসে পাপ থেকে এবং খারাপ কাজ থেকে সে বেরোতে থাকবে এটা হচ্ছে তওবাতুল এনাবা আর তাওবাতুল স্ত্রীর হচ্ছে আল্লাহ যেহেতু তার অনেক নিকটবর্তী আল্লাহ তাকে দেখছেন তার সম্পর্কে জানেন তার সব কিছু শুনছেন ফলে আল্লাহ যেহেতু অনেক নিকটবর্তী এই কারণে সে এই এই বিষয়টা বিশ্বাস রেখে সে আল্লাহ অভিমুখী হবে এই হচ্ছে তাওবাতুল তোর এস্তে যাবা ওলামাই কেরামের মধ্যে অনেকে তিন ভাগে বিভক্ত করেছেন একটা হচ্ছে আত্মবা আসিহা বা তওবা সেটি হচ্ছে বন্দা যখন কোনো পাপ করে ফেলে কোনো ভুল করে ফেলে তখন সে খুব সিনসিয়ারলি সে পাপ থেকে আহ নিজেকে বিরত রেখে আল্লাহর দিকে ফিরে আসে এটি একটি আর আরেকটি হচ্ছে আত্মবা আল আসাহ অধিকতর বিশুদ্ধ তওবা এটি হচ্ছে আত্মবা নাসুহা যেটি আল কোরআন আল্লাহ বলছেন বান্দার লোকেরা তোমরা আল্লাহর কাছে একনিষ্ঠ তওবা করো সিনসিয়ার তওবা করো তাহলে একটাও একটাও হচ্ছে অন্তরকে সার্বিকভাবে যে কোনো পাপ থেকে যে কোনো খারাপ থেকে এবং আল্লাহ বিরোধিতা থেকে মুক্ত করা এটি হচ্ছে তো বেতনাসোহা এবং এটা অন্তর থেকে যেহেতু এটা হচ্ছে ফলে এটা হচ্ছে সবচেয়ে উত্তম তবা আল আসাহ আরেকটি হচ্ছে আল হচ্ছে কেউ কেউ মুখে করলো কিন্তু তার অন্তরে আসলে স্থিতি লাভ করলো তবাটা না ফলে সে মুখে তবার শব্দ মন্ত্র উচ্চারণ করলো বটে কিন্তু তার অন্তরের মধ্যে সেই খারাপ কাজটার প্রতি আকর্ষণ সেই পাপের প্রতি আকর্ষণ থেকেই গেল এটা হচ্ছে ফাসেদা বা নষ্ট তবা অশুদ্ধ তওবা অতএব এই আলোচনা থেকে আমরা বুঝলাম প্রিয় ভাইয়েরা যে আমাদের কোন তওবাটা বেশি করা উচিত সেটি হচ্ছে আর তবা লাসা বা আর তবে কেউ যদি সাহি করতে চান অর্থাৎ পাপ কাজ হয়ে যাওয়ার সাথে সাথে যদি তিনি সে কাজ থেকে তবা করে আল্লাহর দিকে ফিরে আসেন তাহলে সেটা উত্তম তওবার শর্তগুলো আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট জানা যে একটা তবা কিভাবে বিশুদ্ধ হতে পারে তবার জন্য প্রথম শর্ত হচ্ছে পাপ কাজ থেকে সাথে সাথে বিরত হওয়া এবং দ্বিতীয় শর্ত হচ্ছে অনুতপ্ত হওয়া তৃতীয় শর্ত হচ্ছে ভবিষ্যতে সে কখনো করবে না এমন একটা প্রতিজ্ঞা করা ভবিষ্যতে সে কখনো করবে না এমন প্রতিজ্ঞা করা চতুর্থ আরেকটি শর্ত আছে সেটি হচ্ছে বান্দার হকের সাথে রিলেটেড যদি সে বান্দার কোনো হক নষ্ট করে থাকে তাহলে সেটি ফেরত দেওয়া তবে এই চারটি শর্ত যদি কেউ পূরণ করেন তাহলে সে তবাটা হবে তবা নাসো সেন্সিয়ার তবা আসুন আমরা সকলেই তবার এই বিষয়গুলো ভালো করে অনুধাবন করে আল্লাহর কাছ থেকে ক্ষমা নিয়ে বিশুদ্ধ হওয়ার জন্য তবা করি এবং আল্লাহর কাছে যে কোনো দোয়া করার আগে তবা করে নিজেদেরকে নিষ্পাপ করে নেই যেন আমাদের দোয়া আল্লাহর কাছে কবল হয় আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করি হায়দা স্লুসাল আলহ নবীলা